আমাদের প্রবীণ সম্পাদক আমাদের সংগ্রামের আবুল আসাদ সাহেবকে কিভাবে নিয়ে গেল, আমরা সম্পাদক পরিষদের কোনো আমরা এই সহানুভূতি পাইনি। তো যাই হোক, এই যে বিভিন্ন ভাই কথা বলছেন, আর যারা মাজার ভাঙার কথা বলছে, এগুলো একটা বিচ্ছিন্ন ঘটনা। আচ্ছা, মাজার কি আমাদের ঢাকা শহরে নাই বলেন তো? আমাদের এই মানে গোলাপ শাহ একটা মাজার আছে, বলেন এটার সিকিউরিটি কে দেয়? এই জনগণই তো সিকিউরিটি দেয়। আমাদের হাইকোর্টের ভিতরে মাজার আছে।
না, এটা একটা দুইটা পাঁচটা হলে শতাধিক মাজার ভাঙা হয়েছে গত এক বছরে।
হ্যাঁ, এখন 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 হলো এগুলোর সাথে কিছু স্বার্থান্বেষী মহল আছে যারা বিচ্ছিন্নভাবে ঘটনাগুলো ঘটাইছেন।
এই যে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় গানের শিক্ষকের বদলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে বলেছে, গানের শিক্ষক না দিতে বলেছে, এগুলো কি বিচ্ছিন্ন ঘটনা?
গানের শিক্ষক, আমাদের কথাগুলো খুব স্পষ্ট।
মানে
আমরা বলছি যে গানের শিক্ষক দেন, সাথে সাথে ধর্মীয় শিক্ষকও দেন, এবং আরও যেগুলো শিক্ষক অভাব আছে, গণিতের শিক্ষক অভাব আছে, সেগুলোও দেন। সব মিলে সৃজনশীল সৃষ্টি করেন। কারণ গান যতটুকু মানুষকে নৈতিকতা দেবে, তার সাথে ধর্ম বেশি নৈতিকতা দেবে। তাহলে সবাই মিলে আগান, ধর্মীয় শিক্ষককে দেন, গানের শিক্ষককে দেন, গণিতের শিক্ষক দেন।
না, ধর্মীয় শিক্ষক যে নাই তা তো না, কারণ ধর্মীয় শিক্ষক তো কম্পালসারি সাবজেক্ট
জি, ধর্মীয় শিক্ষক কোনো জায়গায় ধর্মীয় শিক্ষক নাই,
প্রাথমিকে ধর্মীয়।
প্রাথমিকে নাই, মাধ্যমিকে আছে, মাধ্যমিকে আছে।
প্রাথমিকে কি কোথাও নাই, মাধ্যমিকেও নাই। আমরা এক সময় এসএসসিতে 10টা সূরা ছিল, 10টা হাদিস ছিল, এখন সেগুলোও নাই।
আচ্ছা,
কেমন? এইভাবে আমরা বলছি যে ধর্ম শিক্ষাটাও দেন, গানের সাথে সাথে এগুলোও দেন, যাতে আমাদের নৈতিকতাটা গ্রো করে, এটাই আমরা চাইছি। এবং আমরা চাই যে দেশটা এগিয়ে যাক, পিছনে না যাক।
ধন্যবাদ।
কেমন?
জি
এবং এই বিচ্ছিন্ন ঘটনাগুলোকে সামনে আনাটা কিন্তু, এগুলো কিন্তু আমাদের এই মিডিয়া এক্ষেত্রে আরও সহনশীল হতে হবে। ছোট্ট একটা ঘটনা সেগুলোকে তিলে তালে মিলাইয়া একটা ফাঁপিয়ে তোলা। বলা হলো যে এখানে সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে। আচ্ছা বলেন, কয়টা সংখ্যালঘু যারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, দলীয় পদ পদবীর কারণে কেউ যদি হয়রানির শিকার হয়, সেটা কি ধর্মীয় শিক্ষার বা ধর্মীয় মানে নির্যাতনের শিকার হলো? তা তো না।
জি,
আমরা সেই সময় বিএনপি, জামাত সবাই মিলে আমরা প্রত্যেকটা মন্দির আমরা পাহারা দিয়েছি। গত পূজা যেটা হয়েছে, এবং আমাদের বাংলাদেশের ইতিহাসে এর চেয়ে সুন্দর পূজা হয় নাই, এবং এখনও দেখবেন যে এই পূজা কয়দিন পরে পূজা, এই পূজা খুব সুন্দরভাবে উদযাপিত হবে।
ধন্যবাদ,
এইভাবেই আমরা চাই বাংলাদেশকে একটা উন্নত এবং এগিয়ে যাওয়ার একটা বাংলাদেশ চাই।
এগিয়ে নিতে ধন্যবাদ।